বাইরে বাইরে নাই।
কি আমি কি আছি ভিডিওতে?
না,
দেখি।
মিষ্টি আমাকে খাওয়ায় নাই।
কই মিজান ভাই, আপনি কাগজ কই?
এই আমাদের এমপি সাহেব দেখেন সবাই। হ্যাঁ, আমাদের যত আমাদের যত প্রবাসী ভাইরা আছেন দেখেন, সবাই ভালোবাসেন আমাদের প্রিয় নেতা।
মার্কা দেখা যায় না।
ও আপনি কোন ডাক্তার? ওই পর্যন্ত নামাই দেবে না?
হ্যাঁ, পানি
পানি কোন পর্যন্ত থাকে? তো ভালো বড় হয়েছে না?
হুম, বিশাল বড়।
হ্যাঁ
ওই সাইডের হানি পাকা হয়েছে ভাই, ওই সাইডের হানি পাকা হয়েছে, নিচে
হ্যাঁ,
নিচের হানি পাকা হয়ে গেছে,
সব পাকা হয়েছে, সিঁড়ি নিচে
ঢালাই হয়ে গেছে,
ডালা হয়ে গেছে নিচের হানি।
সিঁড়ি আছে, অনেক দুর্গুণ করছে তো।
হ্যাঁ,
নিচে নামবো স্যার, নামবো না।
এটা ছাড় দেন, ছাড় দেন।
ওই ব্রিজে গেলে দেখতে পারতেন।
না না, নিচেরটা কি সিঁড়ি হয়ে গেছে?
হ্যাঁ, সিঁড়ি হয়ে গেছে।
নিচে সিঁড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি হয়েছে,
নিচে সিঁড়ি
নিচে
ভাই, এখান থেকে অনেক লোকের যাতায়াত, একটা ব্রিজ মানুষ আবেদন করে, অনেক মানুষের আশা আকাঙ্ক্ষা।
কোথায় এমনি রাস্তা
এই না, এই যেখান থেকে, এই যেখান থেকে, আর এই বিল, এই বিল, এই বিল, এই খাল না,
আরে বাবা, না, এখানে একটা খাল আছে একবার।
নামবে কোথায়? বাড়ি তো
এই বাড়িওয়ালারা দিদি
এই যে এই যে এই জায়গাটা, এই জায়গা একটু একটু ওই যে ওই চারটা ওখানটা একটা ইয়া,
এই যে এখান দিয়ে একটা ইয়ে আছে
এমন কোন জায়গা নাই যেখানে রাস্তা করা যায়।
রাস্তা, আবার ওদিক দিয়ে আছে।
এই জায়গাটাতে একটু বাইর করা যাবে আর কি, ওই মাথা পর্যন্ত বাইর করে রাখছি, এটুকুই পারতেছি না।
এই তো স্যার আর সম্ভব।
না না, আমি বুঝলাম না কতটুকু পর্যন্ত আমি
এই দুই তিনবারের ওই পাশে,
এই যে আমার বাড়ি পর্যন্ত আছে, দুই বাড়ির পরে।
তিন চারবারের ওই পাশে, কিন্তু এখান থেকে এই ফেলে খালো
না না, আমি ধরেন এখান থেকে ব্রিজ দিলাম, কিন্তু ব্রিজটা নাই মা, তারপর তো বাড়ির ভিতর পড়লো।
না, এই জায়গাতে
এই যে এখান দিয়ে একটা খাস জায়গা খাল আছে, খাস
ফাঁকা আছে, ফাঁকা আছে। এটা হলো মাটি কেটে ভরাট করা পারতেছে না, দুই পাশে বাড়ি, মাটি পাইতেছি না।
মাটি গাড়ি ভরাট করতে হবে।
এই দেখি একটু শরত, আমি আমি জিনিসটা বুঝাই বাইরে একটু। এই জায়গাটা যদি আমরা একটা ব্রিজ দিই, এই বাড়ি এই যে ঘরটা, এই ঘরটার পাশ দিয়ে ফাঁকা আছে,
এই যে এই যে এদিকে আইলে দেখা যায়, এদিকে আইলে দেখা যায়।
চার পাঁচটা বাড়ির উমরা যায়, আবার রাস্তা আছে।
এই যে এদিক দিয়ে একটা রাস্তা,
তো বলছি কি, এই বাড়ির কারণে আর এই বাড়ির কারণে মাটি পাওয়া যাচ্ছে না, এই হলো বড় সমস্যা, যার জন্য এই মাথাটা বাইর করতে পারি খালের মধ্যে মাটি।
খালের ভিতরটা মাটি কাটতে পারেন না,
মাটি কাটলে রাস্তা ভেঙে যায়। এই যে দেখেন না, এই দেওয়া।
কিন্তু ওনারা রাজি।
হ্যাঁ, রাজি রাজি ভাই।
এই কর্তৃপক্ষ রাজি আছে কিনা? হ্যাঁ, কর্তৃপক্ষ যদি রাজি থাকে তারপর।
আমি দুই পক্ষের কাছে জিজ্ঞেস করে,
হ্যাঁ,
আগে নাকি হ্যাঁ না, রাস্তা চান না আপনারা?
পুরুষ লোক আছে বাড়িতে কোনো?
রাস্তা চান না? এই ছবির ভাই কো, ছবির ভাই, এই ছবির ভাই,
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই যাইবার দাও না, কি ব্যাপার?
আর কেউ যেন না যায়।
এই যে এই যে এই যে
সামনে আবার ফাঁকা।
এই যে এই জায়গাটা,
এই যে এই জায়গাটা হ্যাঁ, এই জায়গাটাতে নামবে।
কিন্তু নামবে এদিক দিয়া।
কি আপনারা দিবেন নি? আপনাকে হেন্দা যদি নামে আপনারা জায়গা
দিবে, দিবে, দিবে। সামান্য একটু আগে গেলে রাস্তা
দিবে।
এই যে এখান থেকে আমরা রাস্তা বানাইছিলাম কদিন আগে কালভার্ট দিয়ে।
লোক নাই।
আরে এই জায়গা তো পড়ছে সরকারি আলো, ভাই জানে।
এটা হলো এটা হলো ভুবনেশ্বর নদী, এইটা হলো নদীর পার। এইখানটা বাইর করা যাবে, পাবলিকের সাথে কথাবার্তা বললে হবে।
ওই তো সামনেই রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একবারের পরে ভাই,
এই ভরে দিলে কি হয়?
এটাকে ভরে দিলেই হয়ে যায়।
এটা ভরে দিলে রাস্তা হয়ে যায়।
তাহলে আমরা
এই যে ভাই বাড়ি আলাইছে।
আপনার বাড়ির মালিক?
এ ভাই,
আরে শোনেন, আমি কই, আমি যদি এইখান থেকে ব্রিজ দেই তাহলে আপনাদের কোনো সমস্যা আছে? না, সমস্যা নাই।
আর ভালো নাকি? হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি এটা যদি ভাঙতে হয়?
হ্যাঁ, ভাঙতে হয় না,
দেখছেন ভাই, আমাদের বাড়ি বের করি।
হ্যাঁ,
এই যে আমার সাইডে আপনার দুই হাত নিবেন, ওমরে দুই হাত নিবেন। উপজেলা চেয়ারম্যান সতর হয়ে আসল, তখনও আমি কইছি হ্যাঁ আমি এমরে দুই হাত দেবো, আপনার অপর সাইডে দুই হাত নেন। তারপর নেন।
যেটা লাগে যেটা
লাগে দুই হাত না ভাই, ভাই শুনেন, এই শুনেন, প্রয়োজন হয় ততটুকু নিব।
দশ ফিট
এই যে এই যে নোয়া
আরে বাবা, আপনার ব্রিজ তো এই আইনাল ভাই বলি, ব্রিজ তো আপনার জায়গাই করবে না। আমরা ওইখান থেকে ব্রিজ করে আপাতত এইখানে মাটি ভরে দেবো, ব্রিজের পরে একটু মানুষ যাতায়াত করবে, পরে আমরা খালের পাশ দিয়ে ভরে দিয়ে আমরা রাস্তা করবো। এখান দিয়ে ভরে দিলে ওইখানে যে রাস্তা আছে না?
আচ্ছা আছে।
হ্যাঁ,
এই যে এরকম দুই বাড়ি পরে আমাদের।
রাস্তা একটু বাড়ির পাশ
আপনারা রাজি আছেন তো?
হ্যাঁ, আমি রাজি আছি।
আলহামদুলিল্লাহ। তাহলে ব্রিজ ব্রিজ উদ্বোধনের দিন আপনার বাড়িতে খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি ভালো আছেন মামা?
ভালো আছেন।
ব্রিজ বানাই দিচ্ছে, ব্রিজ।
আমার মেয়ে দেখতে চাইছিল, মেয়ের নিয়ে এলে ভালো।
হুম,
দিন ভরে আমার মেয়ে নাম কইব, বাবা আমি নিক্সন।
ওটা বাড়ি না, চেয়ারম্যান রয়েছে এনে। এই নামতে দেন, ভেঙে দেবো।
এই ভাই নাই,
এই রাজু ভাই লিখে রাখেন।
এটা হলো বাসন
ত্রাণের ব্রিজ দেখা কোন জায়গা থেকে কতটুকু নিয়ে লিখে রাখো। ত্রাণের ব্রিজ বেড়িবাঁধ থেকে বাসার খাতা, হ্যাঁ, ত্রাণের ব্রিজ আগে লেখো।
ত্রাণের ব্রিজ
কি ওরা আবার কেমন
পাশে আমার নাম লেখা।